এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন ইসলামী বুদ্ধিজীবী ফ্রন্টের সম্মানিত চেয়ারম্যান শাহ সুফি মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল হান্নান আল হাদি ভাই।
জি। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া সাহাবিহি আজমাইন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আম্মা বাদ, আজকের এই জাতীয় ঐক্য জোটের সংহতি সমাবেশে সংহতি সমাবেশের সম্মানিত সভাপতি মাওলানা আলতাফ হোসেন মোল্লা এবং জাতীয় ঐক্য জোটের অন্যান্য নেতৃবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট জামাতে ইসলামী বিশিষ্ট নেতা হেলাল হেলাল উদ্দিন সাহেব এবং জনাব আব্দুল হালিম সাহেব এবং অন্যান্য সুধীবৃন্দ, উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে গত বছরের পাঁচই আগস্ট আমাদের দেশে একটি বিপ্লব সংগঠিত হয়েছিল। সেই বিপ্লবের উদ্দেশ্য ছিল দেশের স্বৈরাচারী শাসকের অত্যাচার থেকে বাংলাদেশের জনগণের মুক্তি, তাদের ঘুষ দুর্নীতির মাধ্যমে উপার্জিত অর্থ বিদেশে পাচার করে বেগমপাড়া তৈরি করা এবং সেখানে ভোগের ব্যবস্থা করা, এই সমস্ত অর্থগুলো ফেরত আনা এবং আমাদের সংবিধানকে ইসলামীকরণ। বিগত স্বৈরাচারী শাসক আওয়ামী লীগ শাসক তারা ভারতের প্ররোচনায় এদেশের সংবিধান থেকে সমস্ত ইসলামিক ধারাগুলোকে বাতিল করেছিল। আপনারা জানেন, বাহাত্তর সালের সংবিধানের মধ্যে তারা কোরআন ও সুন্নাহর আইন রেখেছিল না এবং সমাজতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতাবাদ এদেশের মানুষের ম্যান্ডেট ছাড়াই ঢুকিয়েছিল। কাজেই বাহাত্তরের সংবিধান এদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়নি। কিন্তু তারপরেও তারা জোর করে দুই হাজার এগারো সালে এই সংবিধানকে সংশোধন করে সেখান থেকে বিগত বিএনপি সরকার জিয়াউর রহমান সাহেব সংবিধানের মধ্যে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস সকল কর্মের উৎস এই ধারা সংযোজন করে কিছুটা ইসলামাইজ করেছিল। সমাজতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতাবাদকে উনি বাদ দিয়েছিলেন। কিন্তু স্বৈরাচারী হাসিনা সরকার দুই হাজার এগারো সালে সংবিধানের মধ্যে পুনরায় সেই ইসলামের আস্থা ও বিশ্বাসকে বাদ দিয়া সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ এবং জনগণের ক্ষমতার উৎস এই সমস্ত অন ইসলামিক ধারা সংযোজন করে মানুষকে শোষণ করার জন্য তারা ঘুষ, দুর্নীতি, অর্থ পাচার, খাদ্য ভেজাল, অর্থ ভেজাল, দ্রব্যমূল্যের বৃদ্ধি ইত্যাদি জনগণের কাছে অগ্রহণযোগ্য জিনিসগুলো দেশের মধ্যে তা প্রসার এবং প্রচার করে দেশকে দেউলিয়া বানিয়ে দিয়েছিল। এই অবস্থায় আমাদের সংগ্রামী ছাত্র ভাইয়েরা, জনতারা পাঁচই আগস্ট বিপ্লবের মাধ্যমে ক্ষমতা দখল করে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় তার এই ক্ষমতা, তাদের এই বিপ্লবকে আজ পর্যন্ত বৈধতা দেওয়া হয়নি। বিপ্লবের বৈধতা দিবে জনগণ। জনগণ কিভাবে বৈধতা দিবে? জনগণ বৈধতা দিবে গণভোটের মাধ্যমে। এই বিপ্লবীদেরকে সমর্থন করবে, কিন্তু ষড়যন্ত্র করে এই গণভোটকে ঠেকিয়ে রাখা হয়েছে। তারা তথাকথিত নির্বাচনের কথা বলে, কিন্তু নির্বাচনে যে সংবিধানের অধীনে নির্বাচন হবে সে সংবিধানের মধ্যে অনইসলামিক ধারা, শোষণের সমস্ত কলকবজা ওখানে ভরে দেওয়া হয়েছে। এগুলো দূর না করে এই সংবিধানের অধীনে নির্বাচন দিলে হবে না এবং বিপ্লবীদেরকে এই দেশে বিপ্লবী করার বিপ্লব করার জন্য ফাঁসি কাস্টে ঝুলানো হবে। এই সমস্ত সরকার বিগত পনেরোই আগস্টে বিপ্লবের মাধ্যমে যারা ক্ষমতা দখল করেছিল তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছিল। বিগত তখনকার দিনের সরকার বিএনপি সরকার এর বিরোধিতা করেনি। এখনো দেখা যাচ্ছে একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য উৎপাত করতেছে, নির্বাচন চাইতেছে, কিন্তু বিপ্লবীদের ভাগ্য কি হবে তা বলতেছে না। দেশের ভবিষ্যৎ শাসন ক্ষমতা কিভাবে পরিচালিত হবে সেগুলো বলে না। এ ব্যাপারে কোনো গণভোটের ব্যবস্থা না করে জুলাই সনদের গণভোটের ব্যবস্থা না করলে এই জুলাই সনদ অবৈধ হয়ে যাবে। কাজেই আমি নেতৃবৃন্দের প্রতি অনুরোধ করব, আর একটি পলাশী রঙ্গমঞ্চ যেন মঞ্চায়িত না হয়। আপনারা জানেন মার্কিন সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদকে দূর করে প্রতিষ্ঠিত হতে চাচ্ছে। ভারত ভারতের সম্প্রসারণবাদী আমাদের বাংলাদেশকে দখল করতে যাচ্ছে। এই দুই শক্তির হাত থেকে আমাদেরকে রক্ষা করতে রক্ষা পেতে হলে আমাদের রক্ষা কবচ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর উপর ভরসা, আস্থা, বিশ্বাস, সংবিধানের মধ্যে সংযোজন না করলে আল্লাহর সাহায্য আমরা কখনো পাবো না। কাজেই নেতৃবৃন্দকে অনুরোধ করি, তাদের ওই তথাকথিত।